ফেরেশতাদেরকে বলে, বান্দা আমার কাছে কি বলতাছে? কয়, বান্দা আপনার কাছে গুনাহ মাফ চাইতাছে। যা আমি বান্দার জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ পাক মাফ করে দিলাম। যে মালিক যুগে যুগে যত নবী রাসূল আসছেন তাদেরকে পরীক্ষা করছেন, কঠিন পরীক্ষা করছেন। হযরত আইয়ুব আলাইহিস সালামকে একদিন না দুই দিন না, ওনাকে 18টা বছর যাবত তাকে কিরা খাওয়াইছে। কে খাওয়াইছে? কিরার মধ্যে খাওয়াইছে। যখন কিরা চলে যায়, তুমি যাও কেন? মালিক যখন খুশি আছে আবার কিরারে তার শরীরের মধ্যে উঠিয়া দেয়। সুবহানাল্লাহ বলে। আইয়ুব আলাইহিস সালাম হঠাৎ করে একদিন আইয়ুব আলাইহিস সালাম সুস্থ হয়ে গেছে, মালিক তাকে ভালো করে দিছে। হঠাৎ করে গভীর রাত্রিতে একটা চিৎকার মারছে জোরে, এত জোরে চিৎকার মারছে এলাকাবাসী ওনার কাছে হাজির। বলছে, আপনি কেন এত জোরে চিৎকার মারলেন? মালিক তো আপনি ভালো করে দিছে। আমার যে 18 বছর মালিক কিরাই খাওয়াইছে, এই 18 বছর মালিক আমার সঙ্গে কথা বলছে, কিন্তু আমাকে ভালো করে দিছে আমার মালিক একদিন আমার সাথে আর কথা বলে না। কি বলে না? মালিক আমার সাথে আর কথা বলে না। তাহলে তাদের কত কঠিন পরীক্ষা করছে। তুমি আইয়ুবের সনে কইলা গো কথা, কিরাতে ফেলিয়া, তুমি ইসবের সনে কইলা গো কথা, কুয়াতে ফেলিয়া। তুমি ইব্রাহিমের সনে কইলা গো কথা, আগুনেতে ফেলিয়া। তুমি ইসমাইলের সনে কইলা গো কথা, ছুরির নিচে লয়া। তুমি জাকারিয়ার সনে কইলা গো কথা, করাতে সিরিয়া।
তুমি মোহাম্মদের সনে কইলা গো কথা তোমার আরশ মহল্লা নিয়া। সুবহানাল্লাহ বলবেন না? সবার সাথে কথা বলছে। তাহলে আল্লাহর বান্দা সেই মালিকের সাথে যদি আমরা দেখা করতে চাই, সে আমাদের অন্তর দিল এগুলো সবকিছু কি পবিত্র করতে হবে, পয়দা করতে হবে। যে মালিক যুগে যুগে সমস্ত নবী রাসূলদেরকে পরীক্ষা করছেন, মোহাম্মদকে পরীক্ষা করছেন, তায়েফের ওই নিষ্ঠুর কাফেরেরা ওই জায়গাটা পরীক্ষা করছে, তার বন্ধুরে মার খাওয়াইছে। সুবহানাল্লাহ বলেন যে আমার বন্ধু কিরকম, যে আমার যাকে আমি না বানালে কিছুই বানাইতাম, সেই বন্ধুরে তায়েফের লোকেরা পারে। আবার বলে বন্ধু আপনি কেন কাঁদেন, আপনি বলেন তায়েফবাসীদেরকে আমি উল্টিয়া দেই। কিন্তু বন্ধু তার বন্ধুরে কত ভালোবাসে, বন্ধুরে তার কত ভালোবাসে। সবাই বলে সুখ সুখ, নবীর মনের কিসের দুঃখ, বুঝলি না তাই নবীর মনের কথা। সবাই বলে সুখ সুখ, নবীর মনের কিসের দুঃখ, বুঝলি না তাই নবীর মনের কথা, বুঝলি না তাই নবীর মনের ব্যথা। নবী তায়েফে গেল, কাফেরেরা নবীকে মারলো, রক্তে দিল ভাসায়া। তবু নবী কেন্দে কয় মাফ করে দাও আল্লাহ তায়েফবাসীদেরকে। তায়েফবাসীদেরকে প্রত্যেকটি নবীকে মালিক পরীক্ষা করছেন। কয়েকজন নবী বাদে প্রায় নবীকে বকরি চড়াইছেন। সুবহানাল্লাহ বলেন। তাদের আমিত্বকে বিসর্জন দিছে। তাহলে আমার ভিতরে যে বাসা বাঁধছে যে অহংকার, আমি বড়, যে আপনি যদি নিজে পবিত্র না হইতে পারেন, কি শয়তানের টুপি জুব্বা দাঁড়িয়ে রাখছে না? হ্যাঁ, তাহলে নিজে আগে পবিত্র হইতে হবে, সৎ হইতে হবে। আমার কথা, আমার আচার আচরণ দ্বারাই জানি কোনো মানুষ যাতে কষ্ট না পায়। যেদিন তুমি এসেছিলা ভবে, কেঁদেছিলা তুমি, হেসেছিল সবে। এমন জীবন কর হে গঠন, এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভবন। মৃত্যুর পর জানি মানুষ জানি আপনার জন্য কাঁদে। সুবহানাল্লাহ বলেন।
যে মৃত্যুর পর জানি মানুষ আফসোস করে যে আহারে সোনার মানুষ ছিল, সে চলে গেছে। এই জন্য আল্লাহর বান্দারা যুগে যুগে সমস্ত নবীকে পরীক্ষা করছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করছেন, সব নবীদেরকে মালিক পরীক্ষা করছেন, সব নবীকে। ইব্রাহিমকে বললেন, ইব্রাহিমকে কত কঠিন পরীক্ষা করছে না, আগুনে পোড়া দিছে, আগুনে পোড়া দিছে। আল্লাহ পাক কোরআনে বললেন, কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। সুবহানাল্লাহ বলেন। মালিক রক্ষা করছে না? তাই কবি নজরুল বলছেন, একা একা ভাবছাও মিছে ভাবিবার তুমি কে, যার ভাবনা সে ভাববে তুমি ভাবো তোমার স্রষ্টাকে। যার ভাবনা সে ভাববে তুমি ভাবো তোমার স্রষ্টাকে। তারা নিজেকে এত মালিক, এত মালিকের প্রতি বিসর্জন দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পুড়তেছে, আগুনের মধ্যে বসে আছে। জিব্রাইল আমিন যা বলতেছে, আল্লাহর খলিল, আমরা কি আপনাকে সাহায্য করতে পারি? সুবহানাল্লাহ বলবেন না? কয়, তোমাদের সাহায্য চাই না, আমার মালিক কি আমাকে দেখতেছে না, আমি আগুনে পড়তেছি, আগুনে পড়তেছি। এই জন্য অহংকারটা বাদ দেন, ভিতরে কিসের এত অহংকার? কত আশেক যে মালিক আমাকে বানাইছে, সে মালিক আমাকে দেখতেছে না, তোমার কেন আমি সাহায্য নিব? ওই মালিক আমাকে এখান থেকে, আগুন থেকে আমার মালিক আমাকে দেখতেছে, এই আগুন থেকে আমার মালিক আমাকে সাহায্য করবে। আগুন কি হয়ে গেল? ফুল বাগিচা হয়ে গেল। তাহলে যাদের বিশ্বাস আছে, যুগে যুগে নবীদেরকে এত কঠিন পরীক্ষা করছে, মালিক তাদেরকে উদ্ধার করে দিছে। ইব্রাহিমকে পরীক্ষা, মা হাজেরা বললেন, সায়রা বললেন ইব্রাহিমকে, ও ইব্রাহিম স্বামী আমার, এই হাজেরাকে তুমি বনবাস দিয়ে আসো। নিজেই কিন্তু বিয়া করাইছে, কিন্তু মালিকের কাছে তো শুনবে। আমরা তো এত বোকা, কোন জায়গায় রওনা হলে মালিকের কাছে শুনি না। দুই রাকাত যে সালাতুল হাজতের নামাজ পড়ে সেজদায় পড়ে যে কান্নাকাটি করে রওনা, এটা নাই। কিন্তু তারা মালিকের কাছে শুনছে যে আল্লাহ হাজেরা কি বলে, এই সায়রা কি বলে, সেই তো আমাকে বিয়া করাইলো, আমি না করছিলাম, সায়রা তুমি এটা করো না। আল্লাহ পাক বললেন, ইব্রাহিম রে বন্ধু, সায়রা যেটাই বলছে এটাই করতে হবে। সায়রা যেটাই বলছে, ইব্রাহিম আলাইহিস সালাম শিশু ইসমাইলকে নিয়ে, সায়রাকে নিয়ে, কয়েকদিনের খাদ্য নিয়ে, সায়রা বললেন এমন একটা জায়গার মধ্যে তাকে বনবাস দিয়ে আসবা যে জায়গার মধ্যে কোনো বাড়ি থাকবে না, কোনো ঘাস থাকবে না, কোনো পাখির বাসা থাকবে না, একবারে মরুভূমি নির্জনে। আবার বললেন, স্বামী ইব্রাহিম, তুমি যে বনবাস দিয়ে আসবা ওখানে নামতে পারবা না উট থেকে। কত কঠিন পরীক্ষা আপনাকে আমাকে কি করতেছে ইব্রাহিম আলাইহিস সালাম। ওই পরীক্ষায় যে জায়গায় নিয়ে নামিয়ে দিলেন, মা হাজেরা ওই জায়গায় নামিয়ে দিলেন কিছু খাদ্য, নামিয়ে দিয়ে উনি কোনো কথা বলে না, কি বলে না, কথা বলতেছে না। মা হাজেরা ইব্রাহিমকে বললেন, স্বামী, এই শিশু বাচ্চা নিয়ে এখানে বাড়িঘর নাই, ওই রান মরুভূমিতে আমাদেরকে এই শিশু বাচ্চা সহ এই জায়গায় আমাদেরকে রেখে যাচ্ছে। ও আল্লাহর খলিল, কয়েকদিন 3-4 দিন খাইলে খাদ্য পানি ফুরিয়ে যাবে। ওগো আমার স্বামী, আপনার ইচ্ছাই কি এই জায়গায় বনবাস দিতেছেন, না যে মালিকের সাথে আপনি বন্ধুত্ব করছেন? ইব্রাহিম আলাইহিস সালাম শাহাদত আঙ্গুল দিয়ে শুধু দেখাইলেন। আরে হাজেরা, হাজেরা বলতেছে, ও স্বামী, ওই যে মালিকের সাথে আপনি বন্ধুত্ব করছেন, ওই মালিক যদি এই জায়গায় রাইখা যাইতে বলে, রাইখা যান, যে মালিকের হুকুমে আমাদেরকে এই জায়গায় রাইখা যাচ্ছেন, ওই মালিক আমাদেরকে খাদ্যর পানির ব্যবস্থা করে দিবে। কে করে দিবে? মালিক খাদ্য পানির ব্যবস্থা করে দিবে।
ওই জায়গায় সবচেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি শহর হয়েছে, ওই জায়গার মধ্যে সবচেয়ে দামি পবিত্র কাবা ঘর আল্লাহ পাক বানিয়ে দিছে। তার গোড়ালিতে পানি জমজম হইছে। কিয়ামত পর্যন্ত মানুষ ওই হাজেরার যে ওই দৌড়ানি সাতটা পাক দিতে হয় মালিক দেওয়াইছে। যদি ওই সমস্ত হাজিরা যদি সাতটা পাক না দেয় তাদের হজ হবে না। হাজেরার ওই দৌড়গুলো সাফা থেকে মারওয়া মালিকের কাছে পছন্দ হয়ে গেছে।